নাফসুন যায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণীকেই গ্রহণ করতে হবে। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই সত্য। মৃত্যু একেবারে অবধারিত, আপনি চান বা না চান। ঈমানদার হতে হলে আমাদেরকে কিছু জিনিস বিশ্বাস রাখতেই হয়। জন্ম, মৃত্যু, রিজিক, এগুলো সবগুলোই আল্লাহ তাআলার হাতে। আমি বা আপনি চাইলেই পরিবর্তন করতে পারবো না। আমাদের উচিত আমাদের সবসময় প্রস্তুত থাকার জন্য যে কখন সেই মহান রবের ডাক আসবে, আমরা তখন তার ডাকে সাড়া দিব। এই জন্য সবসময় মনে রাখবেন, নাফসুন যায়কাতুল মউত, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে, সেটা যে প্রাণীই হোক না কেন। টিকটিকি, তারও একটা মৃত্যু আছে, যে মাকড়সা, তারও মৃত্যু আছে, বনের পশু রয়্যাল বেঙ্গল টাইগার, তারও মৃত্যু আছে, বিষধর সাপ, তারও মৃত্যু আছে। তাহলে কিসের এত অহংকার, কিসের এত জেদ, কিসের এত পেরেশানি? কেন এত টাকা লাগবে, এত টাকা লাগবে, এত টাকা লাগবে? ওয়াই? একটা কথা মাথায় রাখবেন, কুল্লু নাফসুন যায়কাতুল মউত, কবর আমাকে ডাকছে, তাহলে টাকার প্রয়োজন নেই। বাঁচবেন আর কতদিন? চলুন নামাজ পড়ি প্রতিদিন। এটা বলার পরেও যখন কেউ নামাজ পড়তে না যায়, কুল্লু নাফসুন যায়কাতুল মউত জানার পরেও, সেই সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে জানার পরেও যখন এমনভাবে চলাফেরা করছে মানুষজন, মনে হচ্ছে সে কখনো মারাই যাবে না। আমরা হাসছি, আমরা খেলছি, আমরা ঘুরে বেড়াচ্ছি, মনেই নেই আমাদের আখিরাত আছে। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আখিরাতকে বাদ দিয়ে পৃথিবীকে সাজুগুজু হয়ে চলাফেরা করবে, তার জন্য সবকিছুই ধ্বংস। তো আল্লাহ রাসূলের কথা কখনো বৃথা যাবে না। পরকালের দিকে তাকাতে হবে। কবর আমাদের ডাকছেন, কখন যে যেতে হবে কেউ জানে না, তারপরেও সবকিছু নিয়ে চলতে হবে। কিন্তু এতগুলো চাহিদার প্রয়োজন নাই। চাহিদা যত কম, জীবন তত সুখের। চাহিদা একটু কম করুন না, কতদিন আর বাঁচবেন? কতদিন বাঁচবেন? সারা জীবন? 100 বছর, 200 বছর, <laughs> 60 বছর হায়াত, গড় আয়ু। আর আপনি ভাবে বসে আছেন আপনি সারা জীবন বাঁচবেন। এটা তো কথা নয়। কুল্লু নাফসুন যায়কাতুল মউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে। আপনি চান বা না চান, আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে। তাহলে কিসের এত অহংকার? এত টাকার কেন প্রয়োজন আপনার? বিশাল বড় বড় বিল্ডিং এর প্রয়োজন। টাকা কি কবরে নিয়ে যাবেন? আজরাইল তো ঘুষ খায় না ভাই। তো আজরাইল যখন ঘুষ খায় না, তাহলে এত টাকা পয়সার কেন প্রয়োজন? টাকা দিয়ে আপনি কি করবেন? একটুবার ভাবুন, আকাশের দিকে তাকান। আপনাকে আল্লাহ ছাড়া কেউ ভালোই বাসে না, তাহলে আপনার এত টাকার কেন প্রয়োজন? টাকা, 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 এত টাকা।
যে টাকার জন্য মসজিদের কাতার পূর্ণ হয় না। গিয়ে দেখবেন সদর হাসপাতালে, যে কোনো উপজেলার বা জেলা পর্যায়ে হাসপাতালে গিয়ে দেখবেন রোগীর জায়গা হচ্ছে না, মসজিদে দুই কাতার লোক পূর্ণ হচ্ছে না। এইটাই হলো আমরা মুসলিম। মুসলিম হিসাবে আমরা একেবারে নির্লজ্জর মতো পড়ে গেছি। নির্লজ্জ, এতটাই নির্লজ্জর ভিতরে পড়ে গেছি যে আমরা মসজিদ একটা অন্যরকম ভাবে দেখি। আল্লাহর ঘর মসজিদ, সেখানেও মানুষের রাজনীতি চলে। মানুষের বানানো রাজনীতি আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ কোরআনের রাজনীতি দিয়ে দিয়েছেন, কিভাবে দেশ পরিচালনা করতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে। ভাই, আমি রাজনীতি টাজনীতি করি না, তবে কোরআনকে বিশ্বাস করি। কোরআনের একটা কথা যে অবিশ্বাস করবে বা অস্বীকার করবে, সে তো ডাইরেক্ট কাফের, শিরিক করবে আল্লাহর সাথে। আল্লাহর কোরআন বাদ দিয়ে মানুষের বানানো আইন দিয়ে যে কোনো কিছু পরিচালনা করাকে শিরিক। আল্লাহর বিধান কি বলছে, আপনার বানানো বিধান কি বলছে? আপনি একটা অন্যায় কাজ করে ফেলেছেন, সেই অন্যায় কাজের জন্য ইমাম সাহেবের সঙ্গে পরামর্শ না করে আপনি যে কোর্টের উকিলের সঙ্গে পরামর্শ করছেন, যে উকিল সত্যকে মিথ্যা বানাতে পারে, মিথ্যাকে সত্য বানাতে পারে। নাউজুবিল্লাহি জালেম। সবসময় মাথার মধ্যে রাখবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমার মৃত্যু হবে, কবর আমাকে ডাকছে। তাহলে দেখবেন অন্যায় কাজগুলো দূরে সরে চলে গেছে। আমার ভিডিও কে দেখলো কে দেখলো না, তাতে আমার কিছু যায় আসে না। আমি সর্বদাই চেষ্টা করি ইসলাম প্রচার করার জন্য। আমি আব্দুল মুমিন, সবসময় আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ। আপনাদের যে কোনো ইসলামী পরামর্শের জন্য আমাকে প্রশ্ন করতে পারবেন, যে প্রশ্নের উত্তরটা আপনি দিন, কিভাবে জীবন পরিচালনা করবেন। এই যে ইসরায়েল আর ইরান যুদ্ধ হচ্ছে, এই মুহূর্তে যুদ্ধ গতকাল বন্ধ হয়েছে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে। আসলেই উনি কি ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে, ডোনাল্ড ট্রাম্প কি বন্ধ করার মালিক? নো, নেভার। আল্লাহ প্রদত্ত, কাউকে ক্ষমতা দিয়েছে আল্লাহ, ওই বন্ধ করার ক্ষমতা দিয়েছে। তাই যুদ্ধবিরতির একটা প্রস্তাব উত্থাপন করেছে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে। ডোনাল্ড ট্রাম্প তো সারা জীবন ইসরায়েলের পক্ষ নিল, কেন হঠাৎ করে ইসরায়েলকে ধমক দিয়ে বলছে আপনি যুদ্ধ থেমে যান? আপনাকে বুঝতে হবে ব্যাপারটা, এটা আল্লাহর প্রদত্ত থেকে একটা ডাক আসে। এই যে আমার বাংলাদেশের ডক্টর ইউনূস বাংলাদেশে এখন পরিচালনা করছেন, উনি এখন ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, অন্তর্বর্তী সরকার। উনি কি চাইলেই বসতে পারতেন? অনেক আগে বসতে পারতেন। আল্লাহ চেয়েছেন তাই উনি বসতে পেরেছেন। আল্লাহ যদি না চাইতেন একটা গাছের পাতাও লড়ে না। আর তো ডক্টর ইউনূস আর ডোনাল্ড ট্রাম্প আর ওই যে জো বাইডেন, ওগুলা দেখার বিষয় নাই। আল্লাহ চেয়েছেন তাই তিনি ওখানে পেরেছেন। সে কোনো না কোনোভাবেই আল্লাহ সকল দেশেরই একটা করে প্রধান, হিন্দু ধর্মে যে আমাদের পার্শ্ববর্তী দেশ হিন্দুস্তান রয়েছেন, সেখানেও দেখুন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট হয়ে আছে। কেন হয়ে আছে? আল্লাহ চেয়েছেন ওনাকে। যখন চাবে যে ওনাকে আর প্রয়োজন নেই, তখন আর দরকার নেই।
ভাই, যে কথা বলছিলাম, আসলে সব দেশেরই প্রধানমন্ত্রীকে আল্লাহ প্রদত্তই ক্ষমতা দেওয়া হয়েছে, তাই তারা বুঝতে পারে। আল্লাহ যদি চায় তাহলেই আমি কথা বলতে পারবো, না চাইলে কথা বলতে পারবো না, কখনোই না, কোনোদিনই না, কখনোই না। তো আপনি যারা আমার এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, তো আল্লাহ আপনাকে কোনো না কোনোভাবে আমার ভিডিও দেখার জন্য একটা ইনক্লুড দিয়েছে, তাছাড়া আপনি আমার ভিডিও দেখতেন না। আপনি কেন আমার ভিডিও দেখবেন? আমি কি কোনো সেলিব্রিটি? নো নেভার। আমি আব্দুল মুমিন, আমি BDPSPTV Islamic চ্যানেলের একজন ওনার। আমি কোনো সেলিব্রিটি না যে আপনি আমাকে দেখবেন বা আপনি আমার কথা শুনবেন। কেন শুনবেন? আল্লাহ চেয়েছেন তাই শুনছেন। আমি আপনাকে জোর করতে পারছি না যে আপনি আমাকে কেন শুনবেন না। দেখবেন কোথাও কোথাও কোনো প্রোগ্রামে বাধ্য করা হয় যে আপনাকে সেই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড থাকতেই হবে। আমি আপনাকে বাধ্য করব না। আপনি দেখবেন না, আরেকজন দেখবে, আরেকজন দেখবে না, আরেকজন দেখবে, এটাই বাস্তব। তবে এতটুকুই বলবো যে যারা এখনো পর্যন্ত আত্মসমর্পণ করতে পারেননি ইসলামের পথে, ইসলাম শব্দের অর্থ শান্তি নয়, ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। একবারে আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন। আত্মসমর্পণ দুই প্রকার, একটা হলো পুলিশের কাছে আত্মসমর্পণ করা অপরাধী হিসাবে, আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন এইভাবে যে আল্লাহ, আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে গুনাহগার, আপনি আমাকে কবুল করুন, আমাকে ক্ষমা করে দিন, আমাকে সঠিক পথ দেখান। তাহলেই দেখবেন ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে গেছে। এই বিশ্বাসটা সবসময় মাথায় রাখবেন যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলা নেই যে আমাকে একটু সহযোগিতা করবে। এই ক্ষমতা কারো কাছে নেই, আল্লাহ সবকিছু পারেন। চারিদিকে তাকিয়ে দেখবেন কেউ আপন নয়, কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখবেন আল্লাহ আপনাকে দেখছে, আপনাকে সৃষ্টি করেছেন উনি, আপনার না বলা কথাগুলো উনি জানেন। তাহলে কেন তার প্রতি ঈমান আনতে আপনার সমস্যা? ঈমান আনুন, ঈমান আনুন আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা না চাইতে আমাদেরকে অনেক কিছু দিয়েছেন। আপনার হাতে থাকা স্মার্টফোনটি আপনি হয়তো অনেক প্রচেষ্টার পরে একটা স্মার্টফোন কিনেছেন, এটাও আল্লাহ কোনো না কোনো এক মাধ্যম দিয়েছে যার মাধ্যমে আপনি কিনতে পেরেছেন। হক পথে, হালাল পথে। পৃথিবীতে টাকা ইনকাম করারও যেরকম দুইটা পন্থা আছে, হালাল পথ এবং হারাম পথ। হারাম পথের টাকা দেখবেন অনেকের অনেক আছে, কতদিন আছে, কবরে কি নিয়ে যেতে পারছে? সে তো পারছে না, তার বিবি বাচ্চা, কিসের এত বিলাসিতা দেখাতে হবে? আমি কোথায় দাঁড়িয়ে ভিডিও করছি? অনেকে দেখবেন অনেক সুন্দর সুন্দর স্টুডিওতে, আমি তো বাইরে দাঁড়িয়ে আছি ভাই, বাজারের একটা ভিতরে বসে আছি, এখান থেকেই ভিডিও করছি। চলছে না? চলছে, আলহামদুলিল্লাহ।
স্টুডিওর প্রয়োজন হয় না। আল্লাহ চাইলে সব জায়গা থেকেই করা যায়। তো আসলে যে গোবরে পদ্ম ফুল ফোটে, আপনি হয়তো মনে ভুলে গেছেন, আসলে ওই রকম না। কুল্লু নাফসিন যায়গাতুল মউত, সকল প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হইবে। আপনি কে? আপনি কি 100 বছর বেঁচে থাকতে পারবেন? তাহলে এত কিসের এত টাকার প্রয়োজন আপনার? এত টাকা দিয়ে কি করবেন? আজরাইল ঘুষ খায় নাকি? আজরাইলে ঘুষ দিবেন? আজরাইল তো ঘুষ খায় না, তখন কি করবেন এত টাকা দিয়ে? <laughs> ভাই রে টাকা না ভাই, এখনো হয় নাই।